বন্ধুরা কেমন আছো সবাই? এই দেখো তোমাদেরকে আজকে আমাদের বাড়ির আম দেখাতে নিয়ে আসলাম। এই গাছটা কাকা লাগিয়েছিল গত বছরে, গাছটা লাগিয়েছিল, এক বছরেই ফল ধরছে। দেখো একটা বোঠায় কতগুলো, আরো ছিল ঝরে গেছে, জানি না কতগুলো থাকবে। পাকা আম তোমাদের দেখাতে পারবো কিনা। এই দেখো নিচের ডালটা বন্ধুরা লক্ষ্য করো, দেখো একদম নিচের ডাল, একটা ডালেই কতগুলো আম, কি সুন্দর তাই না? এই দেখো, এই যে এত ছোট গাছ একদম ফলে পরিপূর্ণ হয়েছে, দেখতেই খুব সুন্দর লাগছে। পেলা দিতে পারে। এই দেখো বন্ধুরা, এই আমটা কত বড় হয়ে গেছে। এই হচ্ছে আর একটা গাছ, দেখো এই গাছটা বন্ধুরা, এই দেখো পাতার ফাঁকে আরো দুইটা। বন্ধুরা এই দেখো, এই দেখো ছোট্ট গাছ ছোট্ট ফল। জানি না এই আমটা পাকা পর্যন্ত থাকবে কিনা, যদি থাকে অবশ্যই তোমাদের দেখাবো বন্ধুরা। তোমরা লক্ষ্য করো বন্ধুরা, এই গাছটাতেও কতগুলো আম ধরে আছে।
তো বন্ধুরা, আজকে আমাদের সমস্ত চারা গাছের আম তোমাদের দেখালাম। আর বাড়ির যে অন্যান্য বড় গাছগুলো আছে আম গাছ, ওই আমগুলো আরও বড় হলে তোমাদের আমের বিভিন্ন রেসিপি করে তারপর হচ্ছে পাকা আম খেয়ে তোমাদেরকে জানাবো। তা চলো বন্ধুরা, বাড়ির দিকে যাই। দেখ মনা, এইখানে একটা আতা পড়ে আছে। এই দেখো বন্ধুরা, আতা। এই আতা ফলটা কে কে পছন্দ করো? এইখানে হচ্ছে আমাদের আতা গাছ আছে। তা বিকালবেলা হচ্ছে মা আতা পেরেছে। তা আমি ভাবছিলাম যে মা বোধহয় সবগুলোই কুড়িয়ে নিয়েছে, এখনো এইখানে একটা পড়ে আছে। সত্যি বন্ধুরা, এখন না আসলে আতাটা হয়তো পেতাম না। দেখো কি সুন্দর বন্ধুরা, একটু দেখো। এই দেখো, এই সাইডটা একদম পুরো লাল। সত্যি এখন না আসলে হয়তো পেতাম না। তোমরা কে কে আতা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.